নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বসে বসে এতক্ষণ দু বান্ডিল পাট শাক নিয়ে এসে বাজার থেকে বসে বসে এতক্ষণ পাট শাকগুলো আমি ছাড়ালাম। আমরা শাকের পিছনে যে শিরাটা থাকে পাতার, সব শিরাগুলো কিন্তু আমরা ফেলে দিই। এই দেখুন, সবই শাকের পাতার পিছনে যে শিরাগুলো সব ফেলে দিয়েছি, আমরা রাখি না। একটা শাকেরও কিন্তু শিরা পাবেন না, সব ছেঁড়া পাতা। চলুন কি রান্না হবে দেখাই। এই শাকটা দেখালাম তখন, পাট শাকটা আমি ধুয়ে কেটে কুটে ধুয়ে রেখে দিলাম। ছাড়ানোই ছিল, হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে আমি ধুয়ে রেখে দিয়েছি। এটা ভাজবো, এটা পেঁয়াজ রসুন দিয়ে পাট শাক ভাজা হবে। আর হবে উচ্ছে ভাজা, এখানে পেঁয়াজ আছে, উচ্ছে পেঁয়াজ ভাজা হবে। আর এখানে পাবদা মাছ আছে, বড়ি দিয়ে বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল হবে। চলুন তাহলে আমি শাকটা বসিয়ে দিই। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি অল্প একটু জল। এর মধ্যে এবার আমি পাট শাকটা দিয়ে দেবো। পাট শাকে দিয়ে দেবো একটু নুন, একবারে স্বাদ মতন আমি নুন দিয়ে দেবো। দেবো কটা কাঁচা পাকা কাঁচা লঙ্কা। এবার এটা আমি ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব শাকের। শাকটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি রসুন পেঁয়াজ দিয়ে ভাজবো। এটাকে আমি আগে একটু সিদ্ধ করে নিচ্ছি। ব্যাস, আবার একটু ঢেকে দেব। শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে শাকটা এবার ফোড়ন দিয়ে দেবো। শাক সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আজকে সর্ষের তেলে শাকটা ভাজবো। দেবো কটা কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি, কটা রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ।
ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব সিদ্ধ করা শাক। শাক এইভাবে আগে সিদ্ধ করে নিয়ে তারপরে যদি ফোড়ন দেওয়া যায়, ওই শাকে কিন্তু খুব ভালো স্বাদ হয়। এইভাবে রান্নাটা কিন্তু মেদিনীপুরের লোকরা বেশি করে। শাক আমার ভাজা হয়ে এসেছে, এবার নামিয়ে দেবো। এইভাবে যে শাকটা করলাম, এইভাবে শাক ভাজা আমরা মেদিনীপুরে খেয়েছি। আমার দিদি শ্বশুরবাড়ি মেদিনীপুর, ওখানে সব ঘরে ঘরে দেখি এইভাবে ওরা শাকটা বেশিভাবে রান্না করে খায়। আগে সিদ্ধ করে নেয়, পরে যা দেওয়ার লঙ্কা পেঁয়াজ রসুন পরে তেলে ভেজে শাকটা দিয়ে দেয়। তার কিন্তু স্বাদ খুব ভালো হয়। একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, সত্যি ভালো লাগে খেতে, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। আমার শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাক ভেজে আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি উচ্ছেটা ভাজা বসাবো। কড়াই ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা উচ্ছে। এখানে না শুকনো কিছুটা উচ্ছে আছে আর একদম টাটকা উচ্ছেও আছে। একবারে কেটে আমি ভাজা করে নিচ্ছি। দুটো উচ্ছে একদম শুকিয়ে গেছে, পচেনি। উচ্ছেতে আমি একটু নুন দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়ে আমি ঢেকে রাখ দিচ্ছি। আমি ঢেকে ঢেকে নরম করে ভেজে নেব। ঢাকাটা তুলে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ।
কটা কাঁচা পাকা কাঁচা লঙ্কা, বেশিরভাগ পাকাই, ওই একটু একটু কাঁচা আছে, দিয়ে দেবো। আবার একটু ঢেকে দেবো। ঢাকাটা তুলে নেব। সুন্দর নরম হয়ে গেছে উচ্ছে, পেঁয়াজ। এবার দিয়ে দেবো একটু হলুদ, আবার একটু ঢেকে দেবো। ঢাকাটা তুলে নেব। উচ্ছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখতে মনে হবে কাঁচা কাঁচা, কিন্তু এখন খেতে যাবেন দেখবেন একদম নরম, সুন্দর ভাজা, একদম নরম হয়ে গেছে। ব্যাস, এবার নামিয়ে নেব। উচ্ছে ভাজা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি পাবদা মাছের ঝোলটা করে নেব। চলুন আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিই। আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাবদা মাছ। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলো ভেজে নেব। পাবদা মাছ তো ফাটেই। আমি 4 পিস মাছ দিয়ে দিয়েছি, ভীষণ ফাটছে। আমি ঢেকে দিলাম, ঢেকে ঢেকে ভাজবো। আজকে তো তেলে আমি হলুদ দিইনি, হলুদটা দিলে মাছটা ফাটতো না। ঢাকা তুলে নিয়ে মাছটা উল্টে দেবো, আবার ঢেকে দেবো, নাহলে ফাটবে। মাছের ঢাকা তুলে মাছ ভাজাগুলো তুলে নেব। হয়ে গেছে ভাজা। বাদ বাকিটা আমি ভেজে নেব। কড়াইতে একটু হলুদ দিয়ে দেবো, তাহলে আর মাছগুলো ফাটবে না।
দেখছেন আর ফাটছে? ফাটছে না, হলুদ দিলে ফাটে না। সব মাছ ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলে ভেজে নেব কটা বড়ি। বড়ি ভেজে তুলে নিয়েছি। কেটে রাখা বেগুন ভেজে নেব। বেগুনগুলো একটু মোটা মোটা করে কেটেছি। বেগুনে দিয়ে দেবো একটু হলুদ। নুনটা এখন দেবো না, দিলে বেগুনটা পুরো গলে যাবে। বেগুনে দিয়ে দেবো একটু নুন। বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেগুন ভেজে তুলে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। দেবো কালো জিরে ফোড়ন। দিয়ে দেবো দুটো ছিঁড়ে রাখা তেজপাতা। এবার দেবো দুটো টমেটো কেটে রেখেছি, একটা বড় একটা ছোট, দিয়ে দেবো। আমি টমেটো খুব বেশি ভাজবো না। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, স্বাদ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ি আর লঙ্কার গুঁড়ি। আমি ধনের গুঁড়ি দেবো না, এটি একটু জল মিশিয়ে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু জল দিয়ে গুলিয়ে নিলাম মশলাটা, নাহলে তেলের মধ্যে দিলে শুকনো মশলা পুড়ে যাবে। এবার দেবো একটু আদা বাটা, দেবো এর এক চামচ, আর দেবো না। আমি কোনো পেঁয়াজ রসুন দেবো না মাছটায়, যেহেতু শাকটাও ভেজেছি আমি রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে, উচ্ছেটাও ভেজেছি পেঁয়াজ দিয়ে, ওই জন্য মাছে আমি পেঁয়াজ রসুন দেবো না।
এখানে 5টা কাঁচা লঙ্কা আমি ধুয়ে রেখেছি, দেবো। মানে পেকে গেছে, পাকা লঙ্কায় কাঁচা, কী বলবো, কাঁচা লঙ্কারই পাকা লঙ্কা। মশলা আমি খুব ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার দিয়ে দেবো জল। এবার আমি এটা ঢেকে দেবো। মাছের ঝোল ফুটে গেছে, ঢাকনা তুলে নেব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সব ভাজা মাছ দিয়ে দিয়েছি। এর উপর থেকে এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। একটু ঢেকে দেবো। ঢাকাটা তুলে নেব। মাছের ঝোল হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে ধনে পাতা রাখা ধুয়ে রেখেছি। মাছের ঝোল এবার নামিয়ে নেব। মাছের ঝোল নামিয়ে নিয়েছি, দেখুন। আর এখানে আছে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। এখানে আছে পাট শাক, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজা। আর এখানে আছে শসা কেটে রেখেছি আর গন্ধরাজ লেবু কাটা রয়েছে। ব্যাস, আজকে আমার এই পর্যন্তই, রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার সবার সঙ্গে পরে দেখা হবে।